খাগড়াছড়িতে এসএসসি কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, বই বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত। খাগড়াছড়ি জেলা প্রতিনিধি কেহলা সিং মারমার প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
যেই আসা যাওয়া করতে শুরু করেছে বলার মতো না।
আমার ওই স্বপ্নের পিছনে আমি ছুটব। আমি চাই তোমরা সবাই
প্রোগ্রাম করা এটা আজকের একদিনের আমাদের কোনো সুপরিকল্পনা নয়।
পাহাড় ডিঙিয়ে উঠব মোরা শিক্ষার মশাল জেলে, এ প্রতিপাদ্য নিয়ে খাগড়াছড়ি ভাইবোন ছড়ায় ছোটবাড়ি গ্রামে এসএসসি কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, বই বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার সকালে ভাইবোন ছড়া বাংলাদেশ ত্রিপুরা কল্যাণ সংসদ উত্তর উপ আঞ্চলিক শাখা ও সচেতন ত্রিপুরা সমাজ আয়োজনে এসএসসি কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা। অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবক প্রশান্ত কুমার ত্রিপুরার সভাপতিত্বে উদ্বোধক হিসেবে ছিলেন খাগড়াছড়ি জোনের zone commander lieutenant colonel Mohammad Khademul Islam. এ সময় জিপিএ ফাইভ প্রাপ্ত ছয় জন শিক্ষার্থীকে ক্রেস্ট ও তিনশত বিশ জন শিক্ষার্থীকে বই বিতরণ করা হয়েছে।
সংবর্ধনা ক্রেস্ট গ্রহণ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। এই মুহূর্তে আমাদের উদ্বোধক স্যার, আমাদের সবাই একটু আমরা জোরে করে হাততালি দিব।
এ সময় জিপিএ ফাইভ প্রাপ্ত ছয় জন শিক্ষার্থীকে ক্রেস্ট ও তিনশত বিশ জন শিক্ষার্থীকে বই বিতরণ করা হয়েছে।
তালিকা নির্ধারণ করা হয়েছে, তালিকাগুলো
উপস্থাপক স্বপন ত্রিপুরাকে সুযোগ দেওয়ার জন্য। আজকে পাড়া অনেক প্রত্যন্ত এলাকা থেকে আমাদের যোগাযোগ ব্যবস্থা নাই, পানি নাই, এই জন্য আমার আমরা পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাই। এখানে কিছু বলতে চাই, দুর্গম এলাকার আমাদের কষ্ট করে এসএসসি যারা পার মহোদয়কে এবং উপস্থিত আরো আছেন অন্যান্য।
চ্যাম্পিয়ন ত্রিপুরাকে স্বাগত বক্তব্য প্রদানের জন্য বিশেষ অনুরোধ করছি।
থেকে যেই আসা যাওয়া করতে শুরু করেছে বলার মতো না।
আমার ওই স্বপ্নের পিছনে আমি ছুটব। আমি চাই তোমরা সবাই।
প্রোগ্রাম করা এটা আজকের একদিনের আমাদের কোনো সুপরিকল্পনা নয়।
সংবর্ধনা ক্রেস্ট গ্রহণ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। এই মুহূর্তে আমাদের উদ্বোধক স্যার, আমাদের সবাই একটু আমরা জোরে করে হাততালি।